চলে এসেছি রান্না বান্নার বাইরে একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। যদিও বেশ কিছুদিন পরেই ভিডিও শেয়ার করছি। দেখো আজকে কিসের ভিডিও আছে, তোমাদের ভালো লাগবেই লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি পাঁচফোড়ন চ্যানেলে। দেখো তোমরা দেখতেই পেলে আমরা দক্ষিণেশ্বর বেলুড় এখানে গিয়েছিলাম, কিছুই জানতে পারবে আজ এই ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক। দেখো প্রথমেই আমরা দমদম থেকে দক্ষিণেশ্বরের যে মেট্রো যায় সেই মেট্রোতে উঠে দেখো দক্ষিণেশ্বর স্টেশনে নেমে স্কাই ওয়াক বরাবর হাঁটলেই কিন্তু সোজা দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়েই ঢুকবে। দক্ষিণেশ্বর মন্দিরটি কিন্তু আঠেরোশো পঞ্চান্ন সালে একত্রিশে মে স্নানযাত্রার দিন রানী রাসমণি এটি প্রতিষ্ঠা করেছিলেন। মা কালী কিন্তু এখানে ভবতারিণী নামে পরিচিত হন। বা দেখো দক্ষিণেশ্বরের মন্দিরের ভিতরে ঢুকলেই একদম বাঁ পাশে পড়বে কিন্তু এখানে জুতো, মোবাইল সব কিছুই জমা দিতে হয় দশ টাকার বিনিময়ে। আর মন্দিরটি তো খুবই সুন্দর, মন্দির প্রাঙ্গণটিও অনেক বড়। দেখো মায়ের মন্দির আমরা দর্শন করেছি, মূর্তিও দর্শন করেছি, কিন্তু ওখানে তো মোবাইল অ্যালাউ নয়, সেই জন্য আমরা কোনো কিছু নিয়ে যেতে পারিনি। এখানে এগারোটা পর্যন্ত কুপন দেয়া হয়, সেই কুপন কেটে তোমাদের নির্দিষ্ট টাইমের মধ্যেই কিন্তু সেখানে ঢুকতে হবে। তা যেহেতু আমরা দক্ষিণেশ্বর মন্দিরে কিন্তু ভোগ খাইনি, আমরা খেয়েছিলাম বেলুড়ে। একটু ইচ্ছে হয়েছিল বেলুড়ে খাওয়ার, সেই জন্য আমরা এখানে খেয়েছিলাম। তাই আমরা কিন্তু চলে গিয়েছিলাম লঞ্চ ঘাট বরাবর টিকিট কেটে সোজা বেলুড় মঠে। জানো দক্ষিণেশ্বরের ওপারে লঞ্চে পেরোলেই কিন্তু বেলুড়। আর কি বলবো তোমাদের, সত্যি বলতে এই গঙ্গার ওপর দিয়ে এত সুন্দর লাগছিল যেতে, যেমন সুন্দর হাওয়া দিচ্ছিল তেমন প্রকৃতি হয়েছিল, অপূর্ব রূপ প্রকৃতির। এখানে আকাশ আর জল যেন মিলেমিশে একাকার হয়ে গেছিলো, এত ভালো লাগছিল যেতে। যাই হোক, আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু এখানে লঞ্চ চলে এসেছিলো। লঞ্চের পরিষেবাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে লঞ্চের টিকিট মূল্য হচ্ছে এগারো টাকা। তো আমরা কিন্তু এখানে চলে গিয়েছিলাম, এত ভালো লেগেছে সত্যিই বলার নয়। দেখো মা গঙ্গা এখানে যেন নিজেকে উজাড় করে দিয়েছেন। এবার দেখো তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে আমরা লঞ্চে উঠে পড়েছি। এবার লঞ্চে উঠে লঞ্চ তো ছেড়ে দিয়েছে, যদিও এখানে হুড়োহুড়ি না করে খুব শান্তভাবেই সবাই যাতায়াত করেছে, এটা সত্যি কথা। এবার লঞ্চ থেকে নেমে কিন্তু আমরা চলে এসেছি বেলুড় মঠে। বেলুড় মঠ সম্পর্কে বলে রাখি, আঠেরোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ এই হুগলি নদীর পশ্চিম তীরে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছিলেন। এইটি প্রায় চল্লিশ একর জমির ওপর স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব এবং মা সারদার মন্দির রয়েছে এবং তাদের যে সংরক্ষিত জিনিসপত্র সেখান সেগুলোও কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। দেখো বেলুড় মঠের অপূর্ব সুন্দর লেগেছে এই গেটটা আমার, যদিও আগে আমি অনেকবার গেছি, তা সত্ত্বেও আমার যেন খুব ভালো লাগলো দেখে। যতবার যাই ততবারই ভালো লাগে, মন কেড়ে নেয় সত্যি বলতে। দেখো রামকৃষ্ণদেবের অপূর্ব এখানে মূর্তি রয়েছে। এখানে যদিও মোবাইল অ্যালাউ করে, কিন্তু যেহেতু আমাদের খুব তাড়াতাড়ি ছিল, কারণ আমাদের এগারোটার মধ্যে কিন্তু কুপনটা কাটতে হতো। দেখো এখানে একটা সোজা চলে যাবে বেলুড় মঠ দিয়ে সোজা গেলেই কিন্তু মঠ অফিস পড়বে। ওই মঠ অফিসেই কিন্তু তোমরা কুপন সংগ্রহ করতে পারবে। এইভাবে লাইন পড়ে, কারণ বারোটার মধ্যে এখানে ঢুকতে হয় সেই কক্ষের ভেতরে। তো প্রসাদ গ্রহণের যে কক্ষ তার ভেতরে কিন্তু বারোটার ভেতরে ঢুকতে হয়। দেখো সেটাও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে দেখো এত সুন্দর এত সুন্দর পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে সমস্ত থালা গ্লাস প্রত্যেকটাই ঝকঝকে পরিষ্কার। দেখো এখানে প্রথমেই দিয়ে দিয়েছে গরম গরম খিচুড়ি, তার সঙ্গে দিয়েছিল একটা বাঁধাকপির তরকারি, আর তার সঙ্গে ছিল পায়েস। এত সুন্দর স্বাদ লাগলো যেন মন ভরিয়ে দিল। এত আমরা নানা রকমভাবে খিচুড়ি খাই, কিন্তু এটার যেন স্বাদ পুরো অন্যরকম ছিল। এর জন্য কিন্তু কোনো রকম কোনো নির্দিষ্ট মূল্য নেই, যে যেমন ইচ্ছে সেই রকম মূল্য এখানে দিতে পারে। কতজন গেছো সেই সংখ্যাটা বলতে হবে, আর কুপনের সঙ্গে কিন্তু দেবে প্রসাদ, সেটাও যতজন গেছে ততজনের। দেখো এবার আমরা ভোগ টোগ খেয়ে একটু ঘুরে ফিরে চলে এসেছি আবার আবার আমরা কিন্তু দক্ষিণেশ্বরেই চলে এলাম ঘুরে। আবার সেই আবার আমার একটু ভালো লাগছিল বলে এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে একটু তুলেছিলাম। এত সুন্দর আমার লাগছিল, আর বিশেষ করে ভালো লাগছিল এই ব্রিজটার ওপর দিয়ে যে মন্দিরটা দক্ষিণেশ্বরে দেখা যাচ্ছিল দূরে, সত্যি অপূর্ব লাগছিল। একটা এত সুন্দর পরিবেশ তৈরি করেছিল, মন সত্যি খুশি হয়ে যাচ্ছিল এই পরিবেশটা দেখে। দেখো এখানে লোকজনের ভিড় ভালোই ছিল। প্রসঙ্গত এখানে বলে রাখি, বেলুড়ের মন্দিরও কিন্তু বন্ধ হয়ে যায় বারোটার মধ্যে, আবার বেলা তিনটেয় খোলে। আবার দক্ষিণেশ্বরের মন্দিরও কিন্তু সেম একই, আবার সেই তিনটের সময় খোলে। তাই জন্য তোমরা একটু টাইমটা অ্যাডজাস্ট করে যাবে। দেখো এবার ভিডিওটা শেষ করছি মা ভবতারিণীর মুখ দিয়ে। তবে এক ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর একবার কিন্তু অবশ্যই ঘুরে এসো। Thank you.